বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় জুটি সোহেল ও তিয়াসা। মাঝে বিচ্ছেদ হলেও ফের ঝগড়া ভুলে কাছাকাছি দুজনে। কিন্তু তিয়াসাকে বিয়ের কথা উঠতেই এ কি বলে বসলেন সোহেল। টলিপাড়া অনেকদিন ধরেই সরগরম সোহেল দত্ত ও তিয়াসা লেপচার প্রেমের খবরে। মাঝে দুজনের বেশ ঝামেলা চললেও এখন মিটমাট করে এক হয়েছেন দুজন। পার্টিতে আজকাল পৌঁছচ্ছেনও হাত ধরাধরি করে। কিন্তু এ কি, তিয়াসাকে বিয়ে নিয়ে প্রশ্ন করতেই বেফাঁস মন্তব্য করে বসলেন সোহেল। শহরে হচ্ছে এক ক্রিকেট টুর্নামেন্ট, তার জার্সি লঞ্চে একসঙ্গেই পৌঁছালেন সোহেল তিয়াসা। সেখানেই বিয়ে নিয়ে প্রশ্ন করতেই সোহেল বলে ওঠেন, ওকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে, এখনও অনেক কিছু করা বাকি, বিয়ে মানে দাঁড়ি পড়ে যাওয়া। যদিও তিয়াসা এরপর সামলে নেন ব্যাপারটা, পাশ থেকে বলে ওঠেন, আসলে বিয়ে মানেই তো দায়িত্ব বাড়া, আরেকটা ফ্যামিলিকে ভালো রাখা, খুশি রাখো, এখন যত ক্যাজুয়ালি থাকতে পারছি। তবে সোহেল থামার পাত্র নন, কথার মাঝেই ফের বলে ওঠেন, ও খুব এক্সপেন্সিভ, তাকে মেনটেন করার জন্য সেই লেভেলের হতে হবে, সেই জায়গা অবধ পৌঁছতে হবে, তারপর ভাবনা চিন্তা করতে হবে। সোহেল আর তিয়াসার প্রথম দেখা জিমে। নিঃসন্দেহেই সুন্দরী এই হিরোইন উঠতি বয়সী অভিনেতার মনে জায়গা করে নিতে বেশি সময় নেননি। প্রায় 2 বছর পর অভিনয় ফিরেছেন সোহেল। তাকে মিত্তির বাড়ি সিরিয়ালে নায়কের ভাইয়ের চরিত্রে দেখা যাচ্ছে এখন। মাঝের সময়টা রাজনীতিতে বেশ মন দিয়েছিলেন, সেই হিসেবে অভিনয় কেরিয়ারে অনেক বেশি সফল তিয়াসা। শ্যামা হয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি দর্শক মনে। কৃষ্ণকলি, বাংলা মিডিয়াম এর মতো হিট মেগার মুখ তিনি। আপাতত রোশনাইতে লিড চরিত্রে দেখা যাচ্ছে তাকে। তবে তিয়াসার অভিনয় কেরিয়ার শুরু হয়েছিল বিয়ের পর। খুব অল্প বয়সে সুবানের সঙ্গে সাত পাক ঘুরে ফেলেন। কিন্তু বছর দুই যেতে না যেতেই তিয়াসার মতে দুজনে এত ঝগড়া করেছেন একসময়, এখন আর খুব একটা ঝগড়া করতে মন চায় না। আর যেহেতু এতবার ভেঙে ফের জোড়া লেগেছে সম্পর্ক, তাই বুঝে গিয়েছেন একসঙ্গেই আপাতত কাটবে জীবন, ছেড়ে যাওয়া অসম্ভব। সঙ্গে তিয়াসা জানালেন, বিয়েটা মোটেও লুকিয়ে করবেন না তিনি, একেবারে সকলকে জানিয়েই হবে, জমিয়ে সাজুগুজু করে। সমস্যা শুরু, আর তারপর বিচ্ছেদ। সুবানের সঙ্গে বিয়ে ভাঙার পর সেভাবে আর কারো সঙ্গে নাম জড়ায়নি তিয়াসার। বেশ অনেকটা সময় পর অভিনেত্রী মন দিয়েছেন সোহেলকে। মাঝে ঝগড়া অভিমান চললেও সব মিটিয়ে ফের দুজনে একসঙ্গে। প্রেমের সেকেন্ড ইনিংস নিয়ে তিয়াসার বক্তব্য ছিল, দু জনেই সরি বললাম, রাগ ভেঙে গেল।